হাজার বছর ধরে মানুষের কাছে সবচেয়ে নির্ভরযোগ্য বিনিয়োগ আর আভিজাত্যের প্রতীক হল স্বর্ণ। এক টুকরো স্বর্ণের গহনা যেন শৌখিনতার পরিচয় দেয়, তেমনি বিশ্ববাজারে দাম ওঠানামার অনেক বড় প্রভাব ফেলে অর্থনীতিতে। বর্তমানে স্বর্ণের বাজার প্রায় প্রতিদিনই পরিবর্তন হচ্ছে। চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বাজারে স্বর্ণের দাম কত চলছে। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ স্বর্ণের বাজারে এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার হয়তো পরবর্তীতে কাজে দেবে। তো চলুন আমরা প্রথমেই দেখে নেই দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম, প্রতি আনা স্বর্ণের দাম এবং আপনি যদি আপনার ব্যবহার করা গহনা বিক্রয় করতে চান তাহলে কত করে দাম পাবেন। সর্বশেষ প্রকাশিত মূল্য তালিকা অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণে দুই হাজার ছয়শত বারো টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছিল দুই লাখ নয় হাজার পাঁচশত বিশ টাকা। একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম দুই লাখ তিন হাজার আঠারো টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ একাত্তর হাজার চারশত ছাব্বিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে ক্রেতাকে গুনতে হবে এক লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশত বিরানব্বই টাকা। এবার তাহলে চলুন দেখে নেই আপনি যদি এক আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেশের বাজারে প্রতি আনা স্বর্ণের গহনা বানাতে আপনার মজুরি ছাড়া কত টাকা খরচ পড়বে। হলমার্ক করা বাইশ ক্যারেটের এক আনা স্বর্ণের দাম তেরো হাজার পঁচানব্বই টাকা, একুশ ক্যারেটের এক আনা স্বর্ণের দাম বারো হাজার ছয়শত উননব্বই টাকা, হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক আনা স্বর্ণের দাম দশ হাজার সাতশত চোদ্দ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি আনা স্বর্ণের দাম রয়েছে আট হাজার নয়শত বারো টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার কাছে মজুতকৃত এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি যত করে দাম পাবেন। হলমার্ক করা বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ আটাত্তর হাজার বিরানব্বই টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ বাহাত্তর হাজার পাঁচশত পঁয়ষট্টি টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ পঁয়তাল্লিশ হাজার সাতশত বারো টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে গেলে পাবেন এক লাখ একুশ হাজার দুইশত তিন টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার দুইশত চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস এবং উভয় ক্ষেত্রে পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল স্বর্ণবাজারের সর্বশেষ আপডেট। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।